বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় বিয়স, আসসালামু আলাইকুম। যাদের আউজা কোম্পানির সেটের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন ফোন করে, মেসেজ বা কমেন্টের উত্তর দেওয়া হয় না। যারা নতুন ব্যবসায়ী বা মাল কিনতে আগ্রহী, 20-30 হর্নের মাল কিনবেন, ফুল সেট আপ আউজা কোম্পানির দিয়ে নিতে পারবেন, স্ট্রেঞ্জার কোম্পানির দিয়েও নিতে পারবেন, শু ইউনিট দিয়েও নিতে পারবেন, টোয়া ইউনিট দিয়েও নিতে পারবেন। পুরা 30 হর্নের ফুল সেট মাল নিতে হলে আমার ঠিকানা আসতে হবে, আয়সা দেখা তারপর দাম দস্তুর করে নিতে হবে। আউজা দিয়েও নিতে পারবেন, 1000 হইতে 120 পর্যন্ত আছে। স্ট্রেঞ্জার 1000 আছে, 800 আছে, 500 আছে, 300 আছে। আউজা 1000 ওয়াট আছে, টু জোনের 400 আছে, টু জোনের 200 আছে, টু জোনের 160 আছে, টু জোনের 120 আছে, খালি 120 আছে, 250 ওয়াট আছে, 300 ওয়াট আছে, 350 ওয়াট আছে। যাদের প্রয়োজন ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। এখানে টু জোনের 400 ওয়াট আছে, আউজা কোম্পানির 350 আছে, 250 আছে, 120 আছে। টু জোন 400 watt metal, 300 watt metal, 250 watt silicon, 120 silicon. ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। একবারে ফ্রেশ কন্ডিশন। যাদের প্রয়োজন কমেন্টের উত্তর দেওয়া হয় না, ফোন করবেন।